নিজের স্ত্রীকে হাত মোজা পা মোজা পরাইয়া বোরখা পরাইয়া ঢাকার বত্রিশ বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে এসে ধরা খেয়ে গেল পাবলিকের কাছে। সাংবাদিকেরা জিজ্ঞাসা করে আপনার পরিচয় কি? তিনি বলে আমি মাওলানা অলিউল্লাহ। বলে কোথা থেকে এসেছেন? বলে পিরোজপুর থেকে এসেছি। বলে কোথায় এসেছেন? বলে বঙ্গবন্ধুর কবর জিয়ারত করার জন্য এসেছি। তার পাশে ছিলেন স্ত্রী, ডাক দিয়ে বলে মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো। স্বামী ডাক দিয়ে বলে না না, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি দুই খতম কোরআন দিয়েছি, দুই খতম কোরআন শরীফ খতম দিয়া আমি আজকে বঙ্গবন্ধুর রুহের মাগফিরাতের জন্য আসছি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কে এই অলিউল্লাহ যিনি আলেম দাবি করে বঙ্গবন্ধুর জন্য দুই খতম কোরআন করে দোয়া করার জন্য এসেছে? নিজের কথা যখন বলতেছে আমি দুই খতম কোরআন করছি, আর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, যেই মানুষটা দেশের জন্য যুদ্ধ করলো, যেই মানুষটা দেশ স্বাধীন করলো, তার কবরটা জিয়ারত পর্যন্ত বাংলাদেশের পুলিশেরা ঢুকতে দেয় না। মাওলানা অলিউল্লাহ যখন কান্দে, পিছন দিক থেকে তার স্ত্রী ডাক দিয়ে বলে আমার স্বামীর মাথা খারাপ, আমার স্বামী পাগল, আমার স্বামীর সেন্স ঠিক নাই, তোমরা এর কথায় কোনো মনে কিছু নিও না। যখন তিনি বলেছে না না আমি পাগল না, আমার মাথা খারাপ না, আমার সেন্স কোনো খারাপ হয় না, আমি সব ঠিকঠাক আছি, আমি দুই খতম কোরআন পড়েছি, বঙ্গবন্ধুর জন্য কোরআন খতম পড়ে দোয়া করব। আজকে নিজের স্ত্রী ডাক দিয়ে বলে আমি তোমার স্ত্রী, আমি তোমার সব ঘটনা জানি, তুমি জীবনে কোনোদিন বৎসরে একবার কোরআন শরীফ মধ্যে খুলে দেখো না, তুমি কখন বঙ্গবন্ধুর জন্য দুই খতম দিলা, এটাই আমার অরিজিনাল কথা। নিজের স্ত্রী বলতেছে তুমি কখন কোরআন পড়ো, তুমি দুই খতম কখন দিলা? স্ত্রী জানে না যে হুজুরদের কাছে কত কেরামতি আছে। সুবহানাল্লাহ। হুজুরেরা জানে যে গোটা কোরআন শরীফ না পড়লেও আল্লাহ তাআলার কোরআনের এমন একটা সূরা আছে যেটা একবার পড়লে দশ পারা তেলাওয়াত, তিনবার পড়লে আল্লাহ তাআলা এক খতম দেয়। সেই সূরাটার নাম হলো সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা যদি কেউ তিনবার তেলাওয়াত করে, মহান আল্লাহ তাআলা তার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুআজ্জাজ হাজরিন, রাসূলুল্লাহর একটা হাদিস আপনাদের আমাদের খেয়াল পড়ে গেল, আপনাদের সামনে বলি। রাসূলুল্লাহর একজন সাহাবী, নাম তার হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আন। হযরতে আবু যর খাদেমে খৈরুল বাশার জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। রসুলের একজন সাহাবী ছিলেন যার নাম ছিলেন হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার জিবরাইল আমার নবীর কাছে এসে সালাম দিয়ে বলে, ওগো নবী, এই যে আপনার দরবার থেকে একটু আগে যেই সাহাবীটা গেল, এই সাহাবীটার নাম আবু যর। আল্লাহ নবী বলে হ্যাঁ। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবী জিবরাইল, তুমি আমার আবু যরকে কিভাবে চেনো? জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল শুধু আপনার আবু যরকে চিনি তা নয়, আপনার আবু যরকে আসমান জমিনের যত ফেরেশতা আছে সবাই আপনার আবু যরকে ভালো চেনে। আল্লাহ নবী বলে, কি কারণে চেনে? জিব্রাইল ডাক দিয়া বলে, আল্লাহ তাআলার কাছে আবু যরের দুইটা কাজ এত দামি, এত পছন্দের। এক নাম্বার, আপনার যত সাহাবী আছে সব থেকে এই সাহাবী আল্লাহর কোরআনের একটা সূরা আল্লাহর কাছে বেশি পড়ে। এই সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা কেউ যদি রাত্রে ঘুমার আগে একবার যদি তেলাওয়াত করে, আল্লাহ তাআলা একবারের তেলাওয়াতের বরকতে দশ পারা তেলাওয়াতের সওয়াব দেয়। দ্বিতীয়বার যদি তেলাওয়াত করে দশ পারা সওয়াব দেয়। তৃতীয়বার যদি তেলাওয়াত করে দশ পারা দেয়। তিন দশকে তিরিশ হয়ে যায়। কেউ যদি তিনবার পরে এক খতম পেয়ে যায়, কেউ যদি ছয়বার পরে দুই খতম পেয়ে যায়, কেউ যদি নয়বার পরে তিন খতম পেয়ে যায়। এই নয়বার সূরা ইখলাস পড়তে আপনাকে টাইম দিয়ে দিলাম, এক মিনিটের মধ্যে নয়বার সূরা ইখলাস পড়া যায়। আল্লাহর দেওয়া সময় আপনারা যদি এক মিনিটে নয়বার সূরা ইখলাস পড়েন, তাহলে আমার আল্লাহ ভালোবেসে আপনার আমলনামায় পুরা কোরআনের তিন পারা খতমের সওয়াব দিয়ে দিবে। এই জন্য সূরাতুল ইখলাস আল্লাহর সাথে ভালোবাসা তৈরি করার, মহাব্বত করার একটা মাধ্যম। আল্লাহর নবীর কাছে একদল সাহাবী এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের জন্য একটা ভালো ইমাম দিয়ে দেন, আমরা যার পিছনে নামাজের ইক্তেদা করব। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদের মধ্য থেকে একজন ভালো সাহাবীকে বাঁচিয়ে দিলেন, এই লোকটাকে তোমাদের ইমাম বানিয়ে দিলাম। তিন মাস ইমামতি করার পর নবীর সাহাবায়ে কেরামেরা ওই সাহাবীটাকে নিয়ে আল্লাহ রসুলের কাছে হাজির। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন ইমাম আমাদেরকে দিলেন? কয় কেন? বলে, আজকে তিন মাস ধরে একটা সূরা দিয়ে আমাদেরকে নামাজ পড়ায়। নবী ডাক দিয়ে বলে, কোন সূরা? বলে, সূরা ইখলাস। সাহাবীকে ডাক দিয়ে বলে, ও সাহাবী, তুমি কি সূরা ইখলাস ছাড়া আর কোন সূরা মুখস্থ নাই? নবীর সাহাবী বলে, ওগো নবী, গোটা কোরআনটা আমার সূরা ইখলাসের মতো, অর্থাৎ গোটা কোরআনটা আমার সিনায় মুখস্থ। বলে, তাহলে এক সূরা দিয়ে কেন তুমি নামাজ আদায় করো? নবীর সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমি আপনার মুখে শুনছি যে ব্যক্তি এই সূরাটা বেশি ভালোবাসবে মহান আল্লাহ তাকে বেশি ভালোবাসবে। এই জন্য আমি আল্লাহর প্রতি ভালোবাসা তৈরি করার জন্য আমি একটা সূরা বেশি বেশি করে আমল করি। একটু চিৎকার দিয়ে জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, কে এই ওলিউল্লাহ নিজের বাবা মার জন্য মারা গেছে, তার জন্য কোরআন খতম দেয় নাই? কে এই বাংলাদেশের, কে এই পিরোজপুরের অলি অলিউল্লাহ যিনি বঙ্গবন্ধুর জন্য দুই খতম করেছেন, কোরআন খতম দিয়ে দোয়া করার জন্য এসেছেন, কিন্তু তার পাশের স্ত্রী বলতেছেন তার বাবা মারা গেছে, জীবনে কোনোদিন দোয়া করে নাই, তার মা মারা গেছে, জীবনেও কোনোদিন দোয়া করে নাই, বঙ্গবন্ধুর জন্য তার কেন এত মায়া? এটাকে আলেম, এটাকে আলেম বললেও কি কষ্ট হয় না? এই ধরনের আলেমদের কারণে বাংলাদেশের ওলামায়ে কেরামের মাথা নত হয়। বাংলাদেশের সকল আলেম যখন আজকে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গেছে, বাংলাদেশের সকল ইসলামিক দল যখন আজকে সকল দল যখন এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গেছে, আমাদের মধ্যে কিছু মুনাফিকি আলেম ওলামারা তারা ইসলাম বিক্রি করে দিতে চায়, তারা ধর্ম বিক্রি করে দিয়ে নীতির কাছে তারা অটল থাকতে চায় না। এ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, জান্নাত উদ্বোধন করবেন একজন আলেমকে দিয়া, জাহান্নাম উদ্বোধন করবেন একজন আলেমকে দিয়া। জান্নাত যাবে সবার আগে একজন আলেম, আর জাহান্নামও যাবে একজন সবার আগে আলেম। বুঝে নেন, আলেম শুধু ভালো না, আলেম খারাপ হলে সব থেকে নিকৃষ্ট হয়ে যায়। আলেম যদি ভালো হয় তাহলে সব থেকে দামি হয়ে যায়, আর যদি খারাপ হয়ে যায় তাহলে সব থেকে নিকৃষ্ট হয়ে যায়। আজকে তার নিজের স্ত্রী, তিনি তার পাশ থেকে বলছেন, একটা মানুষের চরিত্রের সার্টিফিকেট নিজের স্ত্রী দিতে পারে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মদিনার সাহাবায়ে কেরামেরা দলে দলে আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে আসে, পর্দার আড়াল থেকে আম্মাকে সালাম দিয়ে বলে, ও আম্মা, আমার নবী আজকে কয়েকদিন থেকে দেখি না, নবীরে না দেখলে ভালো লাগে না, নবীর স্মৃতির স্মরণ করেন, নবীর কিন্তু ইতিহাস আমাদেরকে শোনান, নবী কেমনে খাইতেন, কেমনে ঘুমাইতেন, নবী কেমনে নামাজ পড়তেন, নবী কেমনে কথাবার্তা বলতেন, নবীর স্মৃতি আচরণটা একটু বলেন, নবীর কথাকে একটু শোনান। আল্লাহর নবীর বিবি আয়েশা ডাক দিয়ে বলে, নবীর কথা আমাকে মুখে বলা লাগবে না, নবীর স্মৃতি যদি তোমরা দেখতে চাও, বেশি বেশি করে তোমরা কোরআন পড়ো। কোরআনটাই হচ্ছেন আমার নবীর চরিত্র। আল্লাহর নবীর চরিত্র হচ্ছেন আল্লাহর কোরআনের মতো। কোরআন যেমন নির্ভেজাল, যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআনের মধ্যে যেমন কোনো ভেজাল নাই, কোরআনের মধ্যে যেমন কোনো সন্দেহ নাই, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে কোনো ভেজাল নাই।